ফিজিক্যাল ড্যামেজ কারণে হচ্ছে গ্লাসটা ভেঙে গেছে আর ডিসপ্লেতে লিকুইড ছেড়ে দিছে। তো আলটিমেটলি হচ্ছে ডিসপ্লে যেহেতু লিকুইড ছেড়ে দিছে, আমরা ডিসপ্লে কিন্তু গ্লাস চেঞ্জও করি। হান্ড্রেড পার্সেন্ট কাজের নিশ্চয়তা পাবেন যে আমি আপনাকে একটা কাজ করে দিয়েছি, আপনি কাজ করে নিয়ে গেলেন, দেন হচ্ছে প্রবলেম ফেস করলেন, আপনি নিয়ে আসলেন, উইদাউট কস্ট আমরা কাজ করে দিই। অরিজিনাল যে ডিসপ্লেগুলো, এটা একটা ফিফটিন প্রো ম্যাক্সের display, after market original display, তো এইগুলো আমরা কিন্তু লাগিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি iFixFast থেকে মিস্টার শাহরুখ খান বলছিলাম, লিফটেড টু তিনশো সাতাত্তর by A, Motaleb Plaza second gate. তো আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে আইফোনের কাজ করি না, আমরা স্যামসাং এর কাজ করি। যেমন হচ্ছে Samsung flagship Z four flip, এটা হচ্ছে আপনার ভিতরে ডিসপ্লেটি নষ্ট হয়ে গেছে, উপরে ডিসপ্লেতে গ্রিন লাইন, আর হচ্ছে আদার্স কিছু প্রবলেম আছে, যেমন সাউন্ড, ওয়াইফাই, ব্লুটুথ, এই ধরনের প্রবলেমগুলো ফেস করতেছে।
সব ঠিক হবে তো ভাই?
অবশ্যই সব ঠিক হবে, কিন্তু আমাদের এখানে একটাই সলিউশন, যেটা হচ্ছে ভিতরে যে ফ্ল্যাক্স কেবল বা রিবন বলা হয়, এটা আমরা অনলি থার্টি মিনিটসের ভিতরে চেঞ্জ করে দিই। হ্যাঁ, চেঞ্জ করে দেওয়ার পরে আপনার কিন্তু সাউন্ড, ওয়াইফাই, ব্লুটুথ বা ডিসপ্লে ব্ল্যাঙ্ক হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো আমাদের কাছে অনলি থার্টি মিনিটসের ভিতরে কমপ্লিট করে দেওয়া পারি।
আচ্ছা
হ্যাঁ, শুধু আপনার ফোল্ডেরই না, ফ্লিপও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল, ফ্লিপের সার্ভিসগুলো অ্যাভেলেবেল, ইভেন ফোল্ড ফ্লিপের এভরিথিং এভরিথিং পার্টসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, ইভেন অথেন্টিক পার্টস, যেমন হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট নিশ্চয়তা তো থাকছে। আর পাশাপাশি হচ্ছে যে আমরা আইফোনের যে কাজগুলো করি, যেমন ফর এক্সাম্পল আমি আপনাকে দেখাই, এটা আইফোন চোদ্দ প্রো ম্যাক্সের একটা বডি, যেটা বডি হচ্ছে একদম হজব অবস্থা, যেটা হচ্ছে একদম ফিজিক্যাল ড্যামেজ। দেখতেইছেন, যদি বডিটা যদি ফিজিক্যাল ড্যামেজ না হতো, সেক্ষেত্রে হচ্ছে আমি অলমোস্ট শুধু ব্যাকশেলটা আমাদের লেজার মেশিন এর মাধ্যমে কিন্তু চেঞ্জ করে দিয়ে আমরা কিন্তু এটা কমপ্লিট করে দিতে পারতাম। ঠিক এরকম আমি আপনাকে দেখাই, আমার কাছে আছে, ঠিক এরকম আমরা ব্যাকশেল চেঞ্জ করে দিয়ে কিন্তু কমপ্লিট করে দিতাম। এটা একটা টুয়েলভ প্রো ম্যাক্সের ব্যাকশেল। তো এটা হচ্ছে যদি এই বডিটা ফিজিক্যাল ড্যামেজ না হতো, তাহলে ঠিক এরকম করে কিন্তু আমরা ফুল কমপ্লিট করে দিতে পারতাম। পাশাপাশি হচ্ছে আমরা স্যামসাং এর যে ফ্ল্যাগশিপ, স্যামসাং এর যে ফ্ল্যাগশিপ ফোনগুলো, যেমন এটা হচ্ছে টোয়েন্টি থ্রি আলট্রা ডিসপ্লে, তো এটা হচ্ছে আপনার ফিজিক্যাল ড্যামেজ কারণে হচ্ছে গ্লাসটা ভেঙে গেছে আর ডিসপ্লেতে লিকুইড ছেড়ে দিছে। তো আলটিমেটলি হচ্ছে ডিসপ্লে যেহেতু লিকুইড ছেড়ে দিছে, আমরা ডিসপ্লে কিন্তু গ্লাস চেঞ্জও করি। হ্যাঁ, ডিসপ্লেতে যেহেতু লিকুইড ছেড়ে দিছে, তার কারণে আমরা হচ্ছে গ্লাস চেঞ্জ করে এটা কমপ্লিট করতে পারিনি। এটা আমরা নর্মালি অরিজিনাল সেটের ডিসপ্লেটা দিয়ে দিয়েছি। তো আমাদের কাস্টমার হ্যাপি, আমাদের কাছে আসে সার্ভিস নিয়ে অনেক সন্তুষ্ট। আর পাশাপাশি হচ্ছে যদি আমাদের কাস্টমারদের বাজেট সংক্রান্ত সমস্যা থাকে, তাহলে আফটার মার্কেট যে অরিজিনাল যে ডিসপ্লেগুলো, এটা একটা ফিফটিন প্রো ম্যাক্সের display, after market original display, তো এইগুলো আমরা কিন্তু লাগিয়ে দিই। আফটার মার্কেট অরিজিনাল ডিসপ্লে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, ইভেন হান্ড্রেড পার্সেন্ট যে সেট অরিজিনাল পার্টসগুলো, সেগুলো কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল।
আচ্ছা,
যে কোনো ফোন যে কোনো সমস্যায়, ধরেন আপনার ফোনটা হতে পারে ফিজিক্যাল ড্যামেজ হতে পারে, ব্যাটারি ফুলে গেছে, হতে পারে আপনার ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, হতে পারে আপনার হার্ডওয়্যার সমস্যা। তো আমাদের এখানে কিন্তু মোতালেব প্লাজা এগারোটি ব্রাঞ্চ, তিনটি ল্যাব। তিনটি ল্যাবের ভিতরে একটি ল্যাব হচ্ছে স্পেসিফিকলি আইফোনের জন্য, একটি ল্যাব হচ্ছে স্পেসিফিকলি অ্যান্ড্রয়েডের জন্য, আর একটি ল্যাব হচ্ছে আপনার ফোনের আপার গ্লাস চেঞ্জ করার জন্য, যেগুলো হচ্ছে আপার গ্লাস ফেটে যায়। এই ফেটে যায় যেই কোনো ফোন আমরা আপার গ্লাস চেঞ্জ করে থাকি। সর্বপ্রথম বাংলাদেশে আমরাই এই যে আপার গ্লাস চেঞ্জের মেশিনগুলো আমরাই এনেছি। ইভেন আমরা এই প্রযুক্তিগুলো আপডেট, অলওয়েজ আপডেট থাকে। আমাদের এটা একটা ব্র্যান্ড, একটা কোম্পানি। এই কোম্পানিতে আপনারা সচরাচর সব পার্টসেরই নিশ্চয়তা পাবেন, ইভেন হান্ড্রেড পার্সেন্ট কাজের নিশ্চয়তা পাবেন। যে আমি আপনাকে একটা কাজ করে দিয়েছি, আপনি কাজ করে নিয়ে গেলেন, দেন হচ্ছে প্রবলেম ফেস করলেন, আপনি নিয়ে আসলেন, উইদাউট কস্ট আমরা কাজ করে দেবো। আমরা একটা ফোন যখন খোলা খুলে, যখন আমরা ফোন এভাবে একটা ফোন খুলি, তখন হচ্ছে আমরা এই ফোনটি মানে জাস্ট চেক করি বা আমরা এটা দেখি যে এটা কি কি সমস্যা আছে বা কি ধরনের প্রবলেম হয়েছে। কাস্টমার থেকে জানার পরে সমস্যাগুলো দেখার পরে ফাইন্ড আউট করার পরে আমরা এই জিনিসটা কাজ করে দিই। ইভেন কাজ করার পরে কিন্তু একটা সার্ভিস গ্যারান্টি থাকছে এক মাসের। এক মাসের ভিতরে যদি আপনার ফোনে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে নিয়ে আসলে উইদাউট কস্টে আমরা কাজ করে দিব, ইভেন উইদাউট ফিজিক্যাল ড্যামেজ ছাড়া, ঠিক আছে।
আচ্ছা,
আর পাশাপাশি হচ্ছে আমরা কিন্তু অ্যান্ড্রয়েডের ডিসপ্লে লাগাই। এটা হচ্ছে এটারই ডিসপ্লে, এটা ডিসপ্লে ড্যামেজ হয়ে গেছে। তো ডিসপ্লের ক্ষেত্রে আমি আবারও বলি, ডিসপ্লের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এই ধরনের কোনো ইস্যু হয় না, কিন্তু আমাদের এখানে অলমোস্ট সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক মাস। এটা আমরা হ্যাঁ এক মাসের যেটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, এটা হচ্ছে আপনার ডিসপ্লে যদি ফিজিক্যাল ড্যামেজ ছাড়া কোনো ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা দেখিয়ে দেবো, কিন্তু ডিসপ্লে চেঞ্জ করতে পারবো না।
এক মাস।
যদি ফিজিক্যাল ড্যামেজ ছাড়া প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা দেখে দেবো, চেঞ্জ করে দিতে পারবো না, কেননা আমরা এটা হচ্ছে আমরা চায়না থেকে গ্যারান্টি পাচ্ছি না। তো আমাদের এখান থেকে আমরা যেটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, আমরা চেষ্টা করি সর্বোচ্চ সার্ভিস দেওয়ার জন্য, ইভেন আপনার ফোনটি যেহেতু আপনি খুব সুন্দরভাবে ইউজ করার জন্য, ঠিক আছে। আর পাশাপাশি কিন্তু আমাদের এখানে কলিগরা আছে, অনেক ভালো কাজ করে। এখানে একজন এক একজন একটা নিয়ে এক্সপার্ট। আর পাশাপাশি আমাদের এখানে কিন্তু আসলে আপনি কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। আমরা যদি বলি যেটা হচ্ছে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পার্টস দিচ্ছি, দেন অরিজিনাল পার্টসে দেবো। আর যদি বলি যে আপনাকে আপনার মার্কেট দিয়েছি, আপনার মার্কেটে দেবো, আপনাকে সার্ভিস দেবো। তো সার্ভিসটা আপনাদেরকে প্রপারলি দিচ্ছি। আমাদের এটা কোম্পানি, এই কোম্পানিতে আপনারা আসলে কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না, ইভেন হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কাজের নিশ্চয়তা পাবেন। আর আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা। আমি সহজ একটা লোকেশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের পাশে হচ্ছে শাহবাগ। শাহবাগ চেনে না বাংলাদেশে এমন কোনো মানুষ নেই। শাহবাগের পাশে হাতিরপুল, হাতিরপুল মোতালেব প্লাজা। এখানে আমাদের টোটাল এগারোটি ব্রাঞ্চ আছে, তিনটি ল্যাব আছে। আর আমাদের এই স্পেসিফিকলি এই শপটা হচ্ছে মোতালেব প্লাজা সেকেন্ড গেট, লিফটের টু, তিনশো সাতাত্তর বাই এ। এসকেলেটারও দুই এসকেলেটার উঠলেই বোর্ডটা খুললেই তিনশো সাতাত্তর বাই এ। এখানে যে এখানে আসলে আমাকে পাবে, আমার কলিগদেরকে পাবে।
এখানে আসলে তো আপনাকে পাওয়া যাবে নাকি?
ইভেন এখানে কিন্তু এক একজন এক এক দক্ষ টেকনিশিয়ান। যেমন আইফোনের জন্য স্পেসিফিকলি যে বললাম যে আইফোনের জন্য একটি টেকনিশিয়ান আছে, অ্যান্ড্রয়েডের জন্য একটি টেকনিশিয়ান আছে। মানে আমাদের এখানে কিন্তু টেকনিশিয়ান ইভেন ল্যাব সহকারে, যেখানে হার্ডওয়্যার যে সমস্যা সংক্রান্তগুলো আমরা এগুলো খুব অল্প সময়, খুব সীমিত সময় আমরা এই কাজগুলো করে দিই। হার্ডওয়্যার বা হচ্ছে আপনার যে কোনো সমস্যা, যে ফিজিক্যাল ড্যামেজের যে গ্লাস সমস্যাগুলো হয়, এগুলো কিন্তু অল্প সময় কাজগুলো আমরা করে দিই।